হিমাচল প্রদেশ আমাদের দেশের একটি অঙ্গরাজ্য একদিকে, এবং এখান থেকে সোজা একটা রাস্তা চলে যাচ্ছে ladakh অবধি। সোজা যে লাল রঙের রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা মূলত ladakh অবধি যাচ্ছে। এবার যেখান থেকে একটা হাইওয়ে তৈরি হয়েছে হিমাচল প্রদেশের এই দারচা থেকে সোজা ঢুকে যাচ্ছে ladakh এ, সেখানে নিম্ন অবধি যে হাইওয়েটা ইতিমধ্যেই তৈরি হয়ে রয়েছে সেই গোটা হাইওয়ের মাঝখানের অংশটায়, ঠিক মাঝখানের অংশটায় তৈরি করা হচ্ছে টানেলটা। এই টানেলটা তৈরি করার কারণ হচ্ছে এই যে অংশটা, এই যে অংশটা অত্যন্ত দুর্গম অংশ। এখানে বছরে 4 থেকে 5 মাস বরফ জমে থাকে, যে বরফ 15 থেকে 20 ফিট বা 25 ফিট অবধি তার লেয়ার তৈরি হয়। অসম্ভব দুর্গম এলাকা, যাতে লে অবধি সরাসরি পৌঁছে যাওয়া যায় সারা বছর দ্রুততার সঙ্গে, কম সময়। যে পথ অতিক্রম করতে 16 ঘন্টা সময় লাগতো, সেই পথ অতিক্রম করতে এখন 10 ঘন্টা সময় লাগবে। সেই কাজটা যাতে দ্রুততার সঙ্গে করে ফেলা যায় সেই উদ্দেশ্যেই এই পথকে তৈরি করা। তাই তো ঈশানদেব?
একেবারেই ঠিক বলেছে সৃজিতা, যে পথ অর্থাৎ মানালি থেকে লে পর্যন্ত পৌঁছতে আগে 16 ঘন্টা সময় লাগতো যদি রাস্তা বরফে ঢাকা না থাকে, যদি সাধারণ ওয়েদার থাকে, সাধারণ আবহাওয়া থাকে। আর এখন সারা বছর কোনো সাধারণ আবহাওয়ার তোয়াক্কা করতে হবে না, পরোয়া করতে হবে না, অপেক্ষা করতে হবে না। সারা বছর মাত্র 10 ঘন্টায় মানালি থেকে লে পর্যন্ত পৌঁছে যাওয়া যাবে এই টানেলটা তৈরি হয়ে গেলে। যেমনটা সৃজিতা বলছিল যে এটা নতুন হাইওয়ে তৈরি হয়ে গিয়েছে। এই হাইওয়েটা যেটা দারচা থেকে পদুম হয়ে নিম্ন পর্যন্ত গিয়েছে, সেটা তৈরি হওয়ার আগে হিমাচল থেকে ladakh যেতে হলে একটাই মাত্র মূল হাইওয়ে ছিল, সেটা কোনটা? সেটা ছিল মানালি লে হাইওয়ে। এটা কিন্তু ভারতীয় সেনাবাহিনীর জন্য অত্যন্ত কঠিন বিষয় ছিল যে হিমাচল থেকে ladakh এর দিকে যেতে গেলে একটাই মূল রাস্তা, সেটা মানালি থেকে। দেখুন এই ম্যাপের মাধ্যমে দেখতে পাচ্ছেন, হিমাচলের মানালি থেকে শুরু হতো এবং সেই রাস্তা গিয়ে লে পর্যন্ত পৌঁছতো। চীন সীমান্তের কাছাকাছি যেতে হলে দীর্ঘক্ষণ সময় লাগতো এই রাস্তা ধরে যেতে, এবং এই একটি রাস্তা কোনো কারণে এই রাস্তা যদি বন্ধ হয়ে যায়, যদি কোথাও ধস নামে বা প্রতিপক্ষের গোলায় যদি রাস্তা কোথাও ক্ষতিগ্রস্ত হয়, বিধ্বস্ত হয়, তাহলে সেনার যাতায়াত বন্ধ। সেই জন্যই অত্যন্ত দ্রুততার সঙ্গে নরেন্দ্র মোদী সরকার এই পরের রাস্তাটা তৈরি করেছিল, যে রাস্তা নিয়ে আজ আলোচনা হচ্ছে, অর্থাৎ দারচা থেকে নিম্ন পর্যন্ত পদুম হয়ে। সেই রাস্তা এবার টানেল তৈরি হচ্ছে, সুড়ঙ্গ তৈরি হচ্ছে। যে সুড়ঙ্গ তৈরি হয়ে গেলে দূরত্ব আরও কমে যাবে, সময় আরও কমে যাবে। আসলে একের পর এক এই পরিকাঠামো বৃদ্ধি, একের পর এক এই চীন সীমান্ত বরাবর বা ladakh জুড়ে চীন সীমান্তের আশেপাশে ভারতের এই পরিকাঠামো বৃদ্ধি ভারতের সেনাবাহিনীকে আরও শক্তিশালী করার জন্য। তবে এটা কিন্তু প্রথম নয়, এর আগেও স্ট্র্যাটেজিক্যালি ইম্পর্টেন্ট আরও একটা রাস্তা ভারত ওখানে বানিয়ে ফেলেছে চীনের প্রবল বাধা সত্ত্বেও। সেটা কোন রাস্তা? সেটা দরবুক শিয়ক দৌলত বেগ ওল্ডি। চীন যেখানে এসে আকসাই চীনের কাছে যেসব এলাকা চীন নিজের নিয়ন্ত্রণে রেখে দিয়েছে, সেই এলাকা বরাবর, সেই লাইন বরাবর সমান্তরালে ভারত রাস্তা বানিয়েছে। দেখুন, দরবুক থেকে এই রাস্তা শুরু হয়েছে, পুরোটা চীন যে অঞ্চল দখল করে নিজেদের নিয়ন্ত্রণে রেখেছে সেই লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল বরাবর এই রাস্তা যাচ্ছে। দরবুক থেকে শুরু হয়েছে সেই রাস্তা শিয়ক হয়ে, শিয়ক অত্যন্ত মেজর একটা নদী লাদাখের, সেই শিয়ক ভ্যালি হয়ে রাস্তা গিয়ে পৌঁছচ্ছে দৌলত বেগ ওল্ডির কাছে। এর ওপারে গেলেই চীনের নিয়ন্ত্রণে থাকা অঞ্চল, গোটাটা চীনের নিয়ন্ত্রণে থাকা অঞ্চল বরাবর, লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল বরাবর, আন্তর্জাতিক সীমান্ত বরাবর এই রাস্তা যখন ভারত সরকার তৈরি করতে চাইছিল সেই সময় চীনের তরফ থেকে বারবার বাধা দেওয়ার চেষ্টা করা হয়েছে। বলা হয়েছে ওই অঞ্চল ডিসপিউটেড, ওই অঞ্চল নিয়ে বিবাদ রয়েছে, ওই অঞ্চলে এইভাবে ভারত রাস্তা তৈরি করতে পারে না, বলা হয়েছে বারবার। এমনকি ওই সময় যখন এই রাস্তা তৈরি হচ্ছিল ওই সময়ে গালোয়ানের মতো ঘটনাও ঘটিয়ে দেওয়া হয়েছে, কিন্তু কোনোভাবে ভারতকে আটকানো যায়নি। আন্তর্জাতিক স্তরের রাস্তা ওখানে ভারত তৈরি করে ফেলেছে, ফলে চীনের রক্তচাপ কিন্তু অনেক দিন ধরেই সীমান্তের আশেপাশে বাড়ছিল। কেন চীন এই ধরনের কাজে বাধা দেয়, কেন চীন এই ধরনের আচরণ সীমান্তবর্তী এলাকায় করে, আরও স্পষ্ট করে বুঝে নেব দীপাঞ্জন চক্রবর্তীর কাছ থেকে, প্রাক্তন এনএসজি কর্তা এবং নিরাপত্তা বিশেষজ্ঞ দীপাঞ্জন চক্রবর্তী কি বলছেন শুনবো।
চীন কিন্তু পুরো ভারত পাকিস্তান বর্ডার, ভারত চীন বর্ডার এবং ভারত বাংলাদেশ বর্ডার, ভারত নেপাল বর্ডার, এই চারটে জায়গা দিয়ে কিন্তু ভারতবর্ষকে ঘিরতে চাইছে। এবং তার জন্য এই ladakh নিয়ে তো ওদের চিরকালের সমস্যা, আজকের বলে নয়। চীন খুব ভালো করে জানে যে ভারতের যতগুলো ইন্টারন্যাশনাল বাউন্ডারি রয়েছে সেখানে কিন্তু ভারতের পরিস্থিতি এখন স্ট্র্যাটেজিক্যালি, ট্যাকটিক্যালি অনেক বেশি স্ট্রং, ইনফ্রাস্ট্রাকচার নো ডাউট, এবং সেটা চীনের সব থেকে বড় সমস্যার কারণ। এবং ladakh নিয়েও তাদের এই সমস্যার কারণ, কারণ ভারত ইনফ্রাস্ট্রাকচারে বহুগুণ এগিয়ে গিয়েছে চীনের থেকে সীমান্ত সুরক্ষার জন্য।
দেখুন, চীনের মাথা ব্যথার আরো একটা গুরুত্বপূর্ণ কারণ রয়েছে, সেটা হচ্ছে ভারতের তৈরি সীমান্তবর্তী এলাকা বরাবর একাধিক এএলডি অর্থাৎ অ্যাডভান্সড ল্যান্ডিং গ্রাউন্ড। এখন আপনার মনে হতে পারে যে বিষয়টা কি, মূলত সামরিক বিমানগুলিকে সেইখানে রাখা যায়, সেখানে বিশাল জায়গা তৈরি করা থাকে যেখানে ল্যান্ড করতে পারে বিভিন্ন ফ্লাইটগুলি। আর ভারতের কাছে একটা সুবিধা হচ্ছে যে 14,000 ফিটের নিচে তারা তৈরি করতে পেরেছে এই এএলডি গুলি। ফলস্বরূপ তারা সম্পূর্ণ ফিউয়েল নিয়ে, সম্পূর্ণ শক্তি নিয়ে সেখানে প্রবেশ করতে পারে, যেটা চীনের পক্ষে সম্ভব হয় না, কারণ চীনের এএলডি গুলি সবকটাই 14,000 ফিটের উপরে। ভারতের কোথায় কোথায় এএলডি রয়েছে আমরা একবার ছোট ছোট করে দেখে নিই যে কোন কোন জায়গায় ভারত নিজেকে আরো বেশি সীমান্তবর্তী এএলজি তৈরি করে রেখেছে, যেটা নিজেকে আরো বেশি শক্তিশালী করছে। চীন সীমান্তে ভারতের দাপট কোথায় কোথায় রয়েছে এএলজি? ফুকচে রয়েছে, নিয়মাতে রয়েছে, দৌলত বেগ ওল্ডিতে রয়েছে। এই তিন জায়গায় ভারতের এএলজি রয়েছে, যার ফলস্বরূপ ভারত আরও অনেক বেশি শক্তিশালী এবং অবস্থানগত দিক থেকেও, ভৌগোলিকভাবে অবস্থানগত দিক থেকেও ভারত অনেক বেশি শক্তিশালী, যে জায়গায় চীন কিছুটা হলেও তার ভৌগোলিক অবস্থানের জন্য দুর্বল। কাজেই সেখান থেকেও একটা মাথা ব্যথার কারণ তৈরি হচ্ছে। ঈশানদেব,
অবশ্যই তাই, সৃজিতা যেমনটা দেখাচ্ছিল যে লাদাখে চীন যে অঞ্চলে নিয়ন্ত্রণ, লাদাখের ওপারে যে অঞ্চলের নিয়ন্ত্রণ চীন নিজের হাতে রেখেছে, অর্থাৎ লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোলের ওপারে, তার খুব কাছাকাছি এলাকায়, এলএসির খুব কাছাকাছি এলাকায় ভারত পরপর অ্যাডভান্সড ল্যান্ডিং গ্রাউন্ড তৈরি করেছে এবং এখনও তৈরি করে চলেছে। যে নতুন নতুন রাস্তাগুলো তৈরি হচ্ছে সেগুলোও দেখালাম। ডিএসডিবিও রোড, দারবুক শিয়ক, দৌলত বেগ ওল্ডি, এই রাস্তা তৈরি হয়ে গিয়েছে। আজকে নতুন রাস্তা যেটা তৈরি হয়েছে তাতে নতুন টানেল তৈরি হবে, তার কাজও শুরু হয়ে গেল। আর এএলজিগুলোর ছবি সেগুলো তো সৃজিতা দেখালোই, সেগুলো কোথায় কোথায় অবস্থান করছে, চীনের জন্য এটা কতটা চাপের কারণ, চীন সত্যিই কতটা চাপে থাকছে ভারতের এই পরিকাঠামো বৃদ্ধি নিয়ে সীমান্ত এলাকায়, সেটাও জেনে নেব একজন প্রাক্তন সশস্ত্র বাহিনীর কর্তার কাছ থেকে। কি বলছেন তিনি শুনুন।
এই যে টানেলগুলো যে হচ্ছে একের পর এক, এটার জন্য আমাদের কানেক্টিভিটি এবং স্ট্র্যাটেজিক ইম্পর্টেন্স খুবই ইম্পর্টেন্ট, মানে গুরুত্বপূর্ণ। আমাদের এটা জানা দরকার যে আগে যেমনি কার্গিল যুদ্ধের সময় একটাই ন্যাশনাল হাইওয়ে ছিল যেটা দিয়ে আমার পুরো লজিস্টিক চেইন সাপ্লাই উপরে যেত, কিন্তু তারপরে যে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট হয়েছে আর এখানে যে আজকেই যেটা প্রধানমন্ত্রী নতুন টানেল ইনঅগুরেট করলেন, তার সাথে সাথে কিন্তু আমাদের কানেক্টিভিটি অনেক বেশি ইমপ্রুভমেন্ট হবে। আর তার সাথে সাথে আমাদের আর্মির লজিস্টিক সাপ্লাই চেইন কিন্তু তার থেকে অনেক বেশি ইমপ্রুভমেন্ট হবে। শুধু টানেলের দিক দিয়ে নয়, আমরা যদি দেখি যে প্রত্যেকটা লে অঞ্চলে এবং চায়নার আগেনস্টে আমাদের অনেকগুলো অ্যাডভান্স ল্যান্ডিং গ্রাউন্ডস এবং এয়ারফিল্ডস এসে গেছে। আর তার সাথে সাথে আসবার সাথে সাথে এবং এই টানেলের সাথে সাথে আমরা বেশ ভালোভাবে বলতে পারি যে আমরা ইনফ্রাস্ট্রাকচার ওয়াইজ নর্থ এবং চায়নার সাথে যুদ্ধের জন্য প্রস্তুত।
এটা খুব সত্যি কথা ঈশানদেব যে ভারতের দুর্গম অঞ্চলের সঙ্গে আমাদের সার্বিক দেশে যে যোগাযোগটা, সেই যোগাযোগটা সহজ হয়েছে। সামরিকভাবে আমরা অনেক বেশি শক্তিশালী হয়েছি এবং দুটো রাজ্য, কেন্দ্রশাসিত এবং অঙ্গরাজ্য, দুটো রাজ্যও কিন্তু আর্থিক সামাজিকভাবে উন্নতির পথটা আরো বেশি প্রশস্ত করতে পারলো।
একেবারেই তাই, শুধুমাত্র আর্থিক এবং সামাজিক উন্নতি বা সাধারণ মানুষের জনজীবনের জন্য পরিকাঠামোর উন্নতি তাই নয়, তুমি শুনলে প্রাক্তন এনএসজি কর্তা থেকে প্রাক্তন সেনাকর্তা প্রত্যেকে বলছেন এই যে রাস্তাগুলো তৈরি হয়েছে, এই যে মহাসড়কগুলো তৈরি হয়েছে, এই যে অ্যাডভান্স ল্যান্ডিং গ্রাউন্ডগুলো সীমান্ত বরাবর তৈরি হচ্ছে, তার ফলে চীনের থেকে ভারত অনেক বেশি অ্যাডভান্টেজ পজিশনে চলে যাচ্ছে, অনেক সুবিধাজনক জায়গায় চলে যাচ্ছে। কেন বেজিংয়ের রক্তচাপ বাড়ছে খুব স্পষ্ট বোঝা যাচ্ছে। বাংলার প্রাইম টাইম আজকের মতো শেষ করছি এখানেই। দেখতে থাকুন republic bangla.